বন্ধুরা, মাছের ডিমের ভর্তা দেখুন করেছি, এইভাবে করে খেয়ে দেখবেন খুবই ভালো লাগে। গরম ভাতে, শুকনো গরম ভাতে, রুটিতেও ভালো লাগবে। আপনাদের কাছে অনুরোধ বন্ধুরা, এই চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই একটা আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা একটা ফলো করে দেবেন। কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, লাইক করবেন, শেয়ার করবেন। চলুন ভিডিওটা কিভাবে প্রথম থেকে করেছি দেখতে থাকি, চলুন যাই। বন্ধুরা, G.B VARIETY থেকে আপনাদের স্বাগত। আজ আমি আর একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, মাছের ডিমের রেসিপি। মাছের ডিম এই গরম জলে দিয়ে দেবো, সেদ্ধ করে নেবো। গরম জলে দিয়ে দিলাম সেদ্ধর জন্য। এখানে আমি হলুদ দেব, এখানে নুন দেব, দিয়ে একটু নেড়ে দেবো। ভালো করে সেদ্ধ হোক, একটু ভালো করে সেদ্ধ হওয়া দরকার, কেননা ভেতরটা কাঁচা থাকে। নুন হলুদে আমি নুন জল হলুদ জলে আমি সেদ্ধ করে নিচ্ছি, ভেতরটা কাঁচা না থাকে, একদম সেদ্ধ হতে থাক। ডিমগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, অনেকক্ষণ ওই রসে এতে হলুদ জলে ফুটছিল, ভেতর পর্যন্ত সেদ্ধ হয়ে গেছে। ভেতরটা একটু দেখছি, নামিয়ে নেবো এবারে আমি। বন্ধুরা, এবার আমি তুলে নেব। গ্যাসটা আমি কমিয়ে দেবো, দিয়ে এই ফুটো থালায় আমি জলটা ঝরিয়ে নেবো পুরো। সুন্দর সেদ্ধ হয়ে গেছে ভেতর পর্যন্ত, কাঁচা নেই। তুলে নিলাম, নিয়ে এখন তো গ্যাস অফ করে দেবো। দিয়ে আমি চারধারে যে ডিমগুলো কড়ার গায়ে লেগে আছে এইটা আমি জল ঝরিয়ে নেবো। একদম পুরো জল ঝরে যাবে, তারপরে দেখাচ্ছে। শুকনো লঙ্কা বন্ধুরা ভেজে নেবো, দেখতে থাকুন। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেবো। আমরা তুলে নিয়েছি, নিয়ে এতে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার একটু ভালো করে ভাজবো। বন্ধুরা, আমার পেঁয়াজ লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবারে তুলে নেব, গ্যাসটা কমিয়ে দিই।
যা তেল আছে এর সাথেই তুলে নেবো আমি। এখানে নুন আর শুকনো লঙ্কা ভেজেছিলাম, এখানে পেঁয়াজ ভাজা আছে। শুকনো লঙ্কা নুন আমি ভালো করে মেখে নেবো। মচমচে থাকতে, নাহলে নরম হয়ে যাবে লঙ্কাগুলো। এখানে বন্ধুরা ডিম দেখুন সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। ডিমের আমি ভর্তা করব, একদম আমি চটকে মেখে নেব। ডিমগুলো ভালো করে মেখে নিই চটকে। এতে কোনো ভেতরে কাঁচা নেই, কিছু নেই। সুন্দর করে আমি সেদ্ধ করে নিয়েছিলাম। এবার আমি পেঁয়াজ আর এই কাঁচা লঙ্কা এর সাথে আমি মেখে নেব। নুন দিয়ে মেখে নিয়েছিলাম, নুন দেওয়া হয়ে গেছে। তেলও পেঁয়াজের সাথে আছে, তেলও আমি কাঁচা তেল আর দেবো না। বন্ধুরা এইভাবে করে খেয়ে দেখবেন। ডিম তো নানাভাবে খেয়েছেন, এইভাবে একবার খেয়ে দেখবেন। রুই মাছের ডিম ভর্তা গরম ভাতের সাথে বন্ধুরা হেভি লাগে, রুটির সাথেও ভালো লাগে। আমার রুই মাছের ডিম ভর্তা, রুই কাতলা মাছের দুরকম ডিম ছিল, তারপরে কাতলা মাছের ডিম ভর্তা হয়ে গেছে।